তিনি কিন্তু থাকেন মাটির ঘরে। হ্যাঁ, তার পীর সাহেবকে, তার পীর সাহেবের ছবি রেখেছেন একবার টিনের চকচকা নতুন ঘরে। চাচি ভক্তি করছে আর কি। ওনার স্বামী নিজেই তার সমাধিটা করেছেন, কিন্তু তিনি এখন ভক্তি করছেন সবাই। ধারাবাহিকতায় তিনি একটি এখানে সমাধি তৈরি করেছেন, যেটা তিনি মৃত্যুর আগেই করেছেন। আমরা দেখি মরার পরবর্তীতে তিন চারজন মিলে যেটা করে থাকে, সেটা তিনি জীবিত থাকা অবস্থায় নিজের হাতে করে রেখেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, ভিডিও ক্লিপে দেখলেন যে উনি সাধারণ মানুষ একদম, জানি না উনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করেন কিনা এবং মাদ্রাসায় পড়েছেন কিনা, কোরআন শরীফ জানে না, হাদিস শরীফ জানেন না। তো এই ব্যক্তি আগে ভাগে কবর খুঁড়ে রেখেছেন ওনার জন্যে। আর ওই যে ওনার যে বর্তমানে ঘরের ভিতরে টিনের ঘরেতে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে ফটোগুলো পুরোপুরিতে ফটোগুলো রেখে সেখানে নমস্কার করছে বা পুষ্পাঞ্জলি দিচ্ছে বা সম্মানসূচক। আমি প্রথম থেকে বলে আসি, তারপর এটা ব্যাখ্যা দেবো ইনশাল্লাহ। যিনি আগে ভাগে কবর খুঁড়ে রেখেছেন মরার আগে, এই কাজটা পুরোপুরি ভণ্ডামি, বেদাত আর শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী ছাড়া কিছুই না। যে কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, যে কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা করেনি, সেই কাজ যদি কেউ করে তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো যে তিন ব্যক্তি তারা মনে মনে এবং প্রকাশ্যে তারা ঘোষণা করে দিয়েছেন যে তারা জীবনে বিবাহ করবেন না, তারা সারা রাত জেগে জেগে নামাজ পড়বেন এবং সারাদিন রোজা রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদেরকে বলে দাও তারা আমার লোক না, আমাদের দলভুক্ত না, অর্থাৎ তারা মুসলমান না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সারা রাত জেগে জেগে নামাজ পড়া ওটা আমার তরিকা নয়, সারা দিন রোজা রাখা, সারা বছর রোজা রাখা ওটা আমার তরিকা নয়, এবং বিবাহ করবে না, বৈরাগ্য করবে এটা আমার তরিকা নয়, বলে দাও। ঠিক তদ্রূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর খুঁড়ে রেখে যাননি, এরকম নবী সাহাবীরাও করেননি। এরকম যারা করছে এই শিরিকের বীজ বপন করে যাচ্ছে। পরেই এই মূর্খ মানুষ, কোরআন হাদিস না জানা মানুষ, ইনি মারা যাবে নাকি পীর সাজিয়ে দেবে, দিয়ে ওখানে চাদর দেবে, পুষ্পাঞ্জলি দেবে, ওখানে হাজত মানত হবে, ওখানে শিরিক হবে, ওখানে সেজদা, তার ওই কবরকে ঘিরে নামাজ হবে, কবর নামাজ। অথচ নবী সালাম বলেছেন কবরে নামাজ হয় না, আর সেই কবরে ওরা নামাজ পড়া শুরু করে। ভিডিও ক্লিপ আমি আমার ইউটিউব ফেসবুকে দিয়ে রেখে দেখবেন। অনেকে বলে আমরা শুনি আমাদের মাদার পূজারি বলো না, তোমরা মাদারের সেজদা করছো, মাদার পুষ্পাঞ্জলি দিচ্ছ, তা তোমাদের মাদার পূজারি বলবে না তা কি বলবে তোমাদের? অবশ্যই অবশ্যই এই কাজগুলো প্রচণ্ড পরিমাণে ভণ্ডামি, শিরিক আর শিরিকের বীজ বপন করা ছাড়া কিছু না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসবির, যে ঘরে কুকুর জীবজন্তুর ছবি বা মূর্তি, ওইখানে আল্লাহর রহমতের ফেরেশতা পরিবেশ করে। অনেক প্রশ্ন করে যে টাকায় ছবি থাকে, তারপর ভোটার I card, তারপরে আপনার আধার কার্ড, তারপর হজে যেতে গেলে ছবি তুলে, ভাই voter I card, Aadhaar card আর টাকায় ছবিতে কেউ নমস্কার করে না, পুষ্পাঞ্জলি দেয় না, এরকম ফুলের মালাও দেয় না। আপনারা যা দেখছেন সকাল সন্ধ্যে ধূপও দেয় না, পুজোও করে না, ওই জন্য ওগুলো ঠিক আছে প্রয়োজনের তাগিদে। আর এই যে কাজগুলো আপনারা করছেন, ঘরে এই ফটো রেখে এই পুষ্পাঞ্জলি নমস্কার বা পূজা করছেন সকাল সন্ধ্যা ধূপ দিয়ে, এগুলো অবশ্যই অবশ্যই শিরিক, কুফার, বেদাত, হারাম কাজ ছাড়া কিছুই না। অবশ্যই অবশ্যই আপনারা এই শিরিকের বীজ বপন করেছেন। এমন এমন অনেক জায়গা রয়েছে এরকম মূর্খ কোরআন হাদিস না জানা মানুষগুলো, একদম মূর্খ, নিরেট মূর্খ মানুষগুলো, তারা আগে ভাগে কবর খুঁড়ে মারা যায়, তারপরে শিরিকের বীজ বপন করে যাচ্ছে, পরে তারা মরে যাচ্ছে, তাদেরকে পীর বানিয়ে দিচ্ছে। এই হচ্ছে অবশ্যই অবশ্যই এশিয়া মহাদেশের ইসলাম। <laughs> অবশ্যই অবশ্যই ভাই, আমাদের ইসলামের দলিল কোরআন আর সহিহ হাদিস, মক্কা মদিনা ইসলামের দলিল নয়। কোনো মাদার ইসলামের দলিল, মুসলমান মাজার নিয়ে ব্যবসা করতে পারে না। মসজিদ মাদ্রাসার কথা আপনারা বলেন, আপনারা মসজিদ মাদ্রাসা করে কোরআন হাদিস পড়িয়ে আপনারা চালান, দেখি কিরকম আপনাদের ক্ষমতা বুকের পাড়া। জানেন না কিছু, মূর্খ আপনারা। ওই জন্য মাজার নিয়ে আপনার ব্যবসা শুরু করেছেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী উনি একটা কথা ভালোভাবে বলতেন যে এক ব্যক্তির একটা গাদা ছিল, তা গাদাটা মারা গেছে, গাদাটা মারা গেলে সেখানে মাটি দিয়ে কাঁদছে, সবাই এসে সেখানে পয়সা দিচ্ছে আর বলছে, ভাই কাঁদছো কেন? বলছে আমার একটা গাদা ছিল এখানে মারা গেছে। তা বলছে আজ থেকে এই কবরটার নাম হলো গাদা শাহ রহমাতুল্লাহ আলাইহি বলে সেখানে পুজো পার্বণ হাজত মানুষ সব করে শুরু। গাদা মরে গিয়ে গাদা শাহ রহমাতুল্লাহ আলাইহি, এটা তো তারই প্রতিফলন। দেখবেন এই মানুষটা, মূর্খ মানুষটা, কোরআন হাদিস না জানা মানুষটা এক সময় দেখবেন আগে ভাগে কবর খুঁড়ে যাচ্ছে, মারা যাবে, একে পীর বানিয়ে দেয়, এখানে সকল রকমের শিরিকি কাজ হবে। অবশ্যই এসব ভণ্ডামি নষ্টমি দূরে থাকা দরকার। আর কোরআন আর সহিহ হাদিস হল ইসলামের কোরআন চ্যালেঞ্জ থাকলো, কোরআন আর সহিহ হাদিস এরকম কবর খোঁড়াটা হাদিস কুড়িয়ে রাখার অ্যাডভান্স আপনারা দেখাতে পারলে আমি দশবার উঠবস করবো। আমি পয়সার চ্যালেঞ্জ করি না, আমি গরিব মানুষ। তো বিশেষ করে অবশ্যই অবশ্যই মাখা লাল যারা হবে অবশ্যই আগে ভাগে কবর খুঁড়ে রাখার সহিহ হাদিস থেকে দিতে হবে কোরআন থেকে। আর কোরআন আর হাদিসের চেয়ে যদি কেউ মশলার কেতাব দেয় সে এক নম্বরে ভণ্ডামি, আজাজিল ছাড়া কিছুই না। আগে কোরআন আর সহিহ হাদিসের প্রাধান্য আগে দেওয়া লাগে, মশলা মাসাইল ছুঁড়ে ফেলে দাও যেটা কোরআন হাদিসের সঙ্গে মিলে না। আমার হাদিস আগে, আমার কোরআন আগে, আমার কোরআন আগে, আমার হাদিস আগে, মশলা মাসাইলে ফতোয়া নয়। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত এই সব ভণ্ডামি শিরিকের বীজ বপন যারা করছে তারাও অবশ্যই গোমরাহি, এবং এখানে যারা যাচ্ছে পরবর্তীতে আরও যাবে এই মাজার ব্যবসা পরবর্তী আরও বাড়বে। বিশেষ করে ভণ্ড পীরেদের আওলাদ যারা, তারা বিশেষ করে মূর্খ, তারা মসজিদ মাদ্রাসায় চাকরি করে না, পড়ে না, কোনো ইউনিভার্সিটিতে বড় বড় মাদ্রাসাতে তারা পড়ে না, তারা মাজার ব্যবসা শুরু করে দেয়, আংচুং ভাংভুং বলে মানুষকে গোমরাহি করে শিরিকের দিকে ধাবিত করে। আদতে এরকম ভণ্ড পীর, বেদাতি পীর যারা আছে মাজার ব্যবসায়ী, তাদেরকে অবশ্যই পরিত্যাগ করা উচিত। কোরআন হাদিস বহির্ভূত হলে তাদের মুখে আপনারা জবাব দিয়ে দেবেন, তাদেরকে বয়কট করুন। আর হ্যাঁ, আসুন আমরা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করি, পাশে দুনিয়ার জ্ঞান অর্জন করি। যেটা কোরআন হাদিসে দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের সঙ্গে না মিলবে সেটা কোনো ধর্মই নয়, সেটা কোনো রকমের থিওরি হতে পারে না, সেটা মানব আদর্শও হতে পারে না। এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না। এদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই সোচ্চার হওয়া উচিত। আর একটা বিষয় মনে রাখা উচিত যে আমি পীরেদের সম্মান করি, ভালোবাসি, তবে হাক্কানি পীরেদের, বেদাতি মূর্খ পীরেদের নয়, বেনামাজিদের, মাজার পূজারীদের নয়।